নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। শীতকালীন চিকেনের কিছু ভালো লাগা এবং কমন রেসিপির মধ্যে একটি অন্যতম রেসিপি হলো পালং চিকেন বা palak chicken. চিকেন খেতে যারা পছন্দ করো, শীতের দিনে একবার হলেও এই রেসিপিটা কিন্তু বানিয়েই থাকো। ঠিক সেরকমই আমিও আজ বানাতে চলেছি। চলো তাহলে শুরু করা যাক। পালং চিকেন বা পালক চিকেন বানানোর জন্য নিয়েছি পালং শাক। এখানে এক আটি পালং শাক রয়েছে, যেটা অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়া আছে, কারণ আমরা জানি যে কোনো শাকেই অসম্ভব বালি মাটি এসব থাকে, কাজেই ভালো মতন ধুয়ে নিতেই হবে। সঙ্গে রয়েছে এক কিলো উইথ বোন চিকেন, সেটাও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। প্রথমে শাকগুলো সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি কড়াইতে বেশ কিছুটা জল। জলটা একটু কম মনে হলো, তাই আরও একটু জল অ্যাড করছি। এবারে এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি পালং শাক। সঙ্গে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এবারে হাতার সাহায্যে নেড়েচেড়ে জাস্ট একটু উপর নিচ করে দিচ্ছি। আঁচ লোতে রেখে পালং শাক সহ ধনে পাতা একটুকাল সেদ্ধ করে নেব। এদিকে মাংসটা ম্যারিনেট করব। তার জন্য গ্যাসে তড়কা প্যান বসিয়ে দিয়েছি এবং তড়কা প্যানের মধ্যে দু চামচের মতন সাদা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চা চামচ কসুরি মেথি। তেল ভীষণই গরম, তাই গ্যাস বন্ধ করে দিলাম। জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এই তেল শুদ্ধ কসুরি মেথি চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি। যেমন সুন্দর গন্ধ আসবে তেমন স্বাদ। সঙ্গে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, তিন টেবিল চামচের মতন টক দই, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ঝাল অবশ্যই তোমরা তোমাদের স্বাদেই দিও। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ।
এবারে ভালো করে সবটা একসাথে মাখবো। আমি যেভাবে আজ পালং চিকেন রান্নাটা করছি তোমরা একবার এভাবে করেই দেখো, তারপর কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি রেসিপি এবং ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করতে অনুরোধ রইল। আহ বন্ধুরা, যা গন্ধ বেরোচ্ছে না কি বলবো। পুরো মাংস ম্যারিনেট করা হয়ে গেল। আমি আধ ঘন্টার মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাংস ম্যারিনেট করতে করতে পালং শাক সহ ধনেপাতা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবারে জল থেকে তুলে নিচ্ছি। একবারেই গ্রাইন্ডারে তুলছি, ঠান্ডা হলে পেস্ট করে নেব। আমি কিন্তু কোনো রকম ঠান্ডা অর্থাৎ বরফ জল বা নর্মাল জল কোনো রকমভাবেই ব্যবহার করছি না। পুরো শাক আমার গ্রাইন্ডারে তুলে নেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা হতে দেব। শাকগুলো ঠান্ডা হতে দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেও ইজিলি করা যাবে। রেসিপিটার স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘি কিন্তু একদমই অপশনাল, নাও দিতে পারো, ঘি ছাড়াও খেতে ভালোই হবে। আবার দিলে রান্নার একদম শেষেও কিন্তু দিতে পারো, সেটাও খেতে ভালো হবে। এদিকে তেল ঘি ভালো মতোই গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর ফাটিয়ে নেওয়া তিনটে ছোটো এলাচ তেলে দিয়ে দিলাম। দারুণ সুন্দর গন্ধ আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ হিঙের গুঁড়ো। লো আঁচে ফোড়নগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর গন্ধ বেরোনো অবধি। ফোড়ন থেকে সুন্দর মতন গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড চিকেন। এবারে লো টু মিডিয়ামে মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তেল এবং ঘিয়ের সাথে চিকেন কষাচ্ছি, তার মধ্যে চিকেনের ভিতরে অনেক রকম মশলাও পড়েছে, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না।
বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম, একটু মজুক, ততক্ষণে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে পালং শাক সহ ধনেপাতা ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী আট দশটা কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু অবশ্যই তোমরা তোমাদের টেস্টেই দিও। একটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট তৈরি। পেস্টের মধ্যে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, কারণ শাক সেদ্ধ জলটা যেটা রয়েছে সামান্য শাকের মধ্যে, সেটাতেই সেদ্ধটা হয়ে গেছে, এক্সট্রা জলের আর দরকার হয় না। এদিকে চিকেন বেশ কিছুটা মজেছে, আবারও কিছু সময় কষাবো। আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। রান্নার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে সামান্য একটু বেশি চিনি। চিনি যদি পছন্দ না হয় স্কিপ করতে পারো। একসাথে সবটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কোনো রকম জলের ব্যবহার আমি আজ করছি না, ঢাকা চাপা দিয়েই পুরোটা সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ঢাকনা। লো ফ্লেমে ফুটতে দিলাম। প্রায় দশ মিনিট বাদে ঢাকনা খুলছি। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে পেস্ট করা পালং শাক সহ ধনেপাতা আর কাঁচা লঙ্কা। একসাথে ভালো করে সবটা কষিয়ে এবার মেশাবো। শাক সেদ্ধ করা, তাই খুব বেশি সময় ধরে কষানোর কিন্তু দরকার হয় না। দিয়ে দিচ্ছি আবারও লো ফ্লেমে কিছু সময়ের জন্য ঢাকনা। পাঁচ সাত মিনিট বাদে ঢাকনা খুলছি। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা আরও একটু সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে একসাথে ভালো করে মেশাতে হবে।
মেশানো হয়ে গেল। আরও একটু ঢাকা চাপা দিয়ে রাখছি। প্রায় দু মিনিট বাদে ঢাকনা খুলছি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম ছাড়াও কিন্তু এই রান্নাটা খুব ভালো হয়। আমার কাছে একটুখানি পড়েছিল তাই দিয়ে দিলাম, না থাকলে এমনিই কিন্তু করতাম। তবে হ্যাঁ, এটা সত্যি পালং চিকেন বা পালং পনিরে একটু ফ্রেশ ক্রিম দিলে স্বাদটা বেশ ভালো আসে এবং রান্নাটাও খুব মোলায়েম টাইপের হয়ে যায়। ফ্রেশ ক্রিম দিয়ে আরও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে সামান্য একটু বেশি গরম মশলার গুঁড়ো। সুন্দর গন্ধ আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। একটা ছোট লেবুর পুরো রসটাই চিপে এর মধ্যে দিয়ে দিলাম। লাস্টবারের মতন সবটা একসাথে ভালো করে নেড়েচেড়ে জাস্ট মিশিয়ে নিতে হবে। নামানোর সময় হয়ে গেছে। গ্যাসের আঁচ এবার দিলাম বাড়িয়ে, একটুকাল ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, রান্না কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি পালং চিকেন বা palak chicken. দেখো, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, খেতে হয়েছে তার দ্বিগুণ দ্বিগুণ ভালো। একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। রুটি বলো, পরোটা বলো বা রুমালি রুটি বলো, তার সাথে জাস্ট জমে যাবে। সাথে নিয়ে একটু স্যালাড। আহা! বন্ধুরা, আমার আজকের রেসিপি পালং চিকেন বা palak chicken একদম তৈরি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। নমস্কার।